আসসালামু আলাইকুম সবাইকে। আজ হচ্ছে মুরগির মাংস আর আলু দিয়ে মজাদার একটা চপ বা কাবাব বলতে পারেন তৈরি করে দেখাবো। রান্না করার জন্য মুরগির মাংস ভিজিয়েছিলাম, সেখান থেকে ছোট দুই পিস মাংস নিয়ে সামান্য একটু আদা রসুন বাটা, গোলমরিচ, সামান্য একটু তেল আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে পানিটা শুকিয়ে ফেলেছি। এরপর হচ্ছে হাত দিয়ে একটু ছিঁড়ে নিয়েছি। এখানে নিয়েছি দুইটা সিদ্ধ আলু। আলুগুলোকে ভালো করে হচ্ছে ম্যাশ করে নিচ্ছি। এখন সিদ্ধ করে নেওয়া মাংসের মধ্যে ম্যাশ করে নেওয়া সম্পূর্ণটা আলু দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, এখানে আধা চামচের মতো দিয়েছি। সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর সামান্য একটু চাট মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। সবগুলো আপনারা পরিমাণ মতো ইউজ করবেন। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, ঝালটা যে যেরকম খেতে চান সেভাবে অ্যাড করবেন। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। বারান্দায় টবে পুদিনা পাতা লাগিয়েছিলাম, তো সেখান থেকে কয়েকটা ফ্রেশ পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। এত সুন্দর স্মেল বের হচ্ছিল। এখন এগুলোকে হচ্ছে ধুয়ে নিয়ে তারপর কুচি করে কাবাবের মিশ্রণে দিয়ে দিচ্ছি। কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাটা কীভাবে তৈরি করবেন সেটা রেসিপি অলরেডি আমি শেয়ার করেছি এবং এটা ডিপ ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণও করা যায়। একটা ডিম ফেটিয়ে নিয়ে সেটার তিন ভাগের দুই ভাগ দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণকে ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ টোস্ট বিস্কিটের গুঁড়া। নর্মালি আমরা মিষ্টি ছাড়া যে টোস্ট বিস্কুটটা খেয়ে থাকি সেগুলোকেই গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি। ভালো করে মাখানো হয়ে গেলে দুই হাতের তালুতে কিছুটা তেল মেখে নিয়ে এখন কাবাবগুলো শেপ দিয়ে দিচ্ছি। আলুর চপ থেকে কিন্তু এটার টেস্ট একটু ডিফারেন্ট, আমার কাছে বেশ ভালো লেগেছিল, বাচ্চারা অনেক পছন্দ করেছে। তো সবগুলো এভাবে শেপ দিয়ে আমি একটা ট্রেতে রেখে দিলাম। আমি আসলে খুব বেশি তৈরি করিনি, যেহেতু ফ্রোজেন করব না, আজকে ভেজে ফেলবো। তো এখন এগুলোকে কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে দেবো। এখানে একটা বাটিতে ডিম ফেটিয়ে নিয়েছি। এখন ভাজার আগে চপগুলোকে ফ্রিজ থেকে বের করে ডিমের ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
আম্মু, এগুলো কি রান্না?
এগুলা হচ্ছে আলুর চপ, মুরগির মাংস দিয়ে আলুর চপ। এই যে রাফা অলরেডি আমাকে বিরক্ত করতে চলে এসেছে, বললাম যে তুমিও আম্মুর সাথে বয়েস দাও।
আম্মু, আলু সবজি এগুলো কি দিছে?
এগুলা তো ডিম দিয়েছি। যাই হোক, সে কথা বলে বেশ মজা পেয়েছে, তার বয়সটা শুনে আরও বেশি মজা পেয়েছে। তো এগুলোকে হচ্ছে এক পিঠটা যখন ভাজা হয়ে যাবে তখন আমরা উল্টে দেব। এরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কেমন হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। টিল then, আল্লাহ হাফেজ।